মিথুন রাশি দশম জায়গা খারাপ থাকছে, শনিচন্দ্র একটা বিষ যোগ তৈরি হচ্ছে। বিষ যোগ হলে কি হয়? সমস্ত জায়গায় একটা ঝামেলা, অশান্তি, দুশ্চিন্তা, হতাশা, দুঃখ, কর্ম, কাজ, পেশাতে। 14 তারিখ থাকছে মিথুন রাশি। 15 তারিখ হঠাৎ সাফল্য, সাকসেস এটা পাবেন মিথুন রাশি। 16 তারিখটা একই পাবেন সাকসেস, সাফল্য সব দিক থেকে। 17 তারিখ কিছু ব্যয় খরচা, 18 তারিখ ব্যয় খরচা থাকছে। 19 তারিখ ভয় ভয় ভাব, মনের মধ্যে দুশ্চিন্তা, হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। 20 তারিখ, 20 তারিখও ঠিক অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। কোন কোন দিনগুলো কেমন যাচ্ছে আলোচনা করা যেতে পারে যে মিথুন রাশি, রাশি আর মিথুন লগ্নর মধ্যে বৃহস্পতি আছে, শুক্র আছে, তারা এখন পুনর্বসু নক্ষত্রে, বৃহস্পতি নক্ষত্রে আছে, তৃতীয়ই আছে। 16 তারিখ পর্যন্ত খুব ভালো উন্নতি হচ্ছে মিথুন রাশি, অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। তৃতীয় স্থানে কেতু আছে, কিছু ঝামেলা সৃষ্টি, পারিবারিক কিছু সমস্যা আশপাশ থেকে, সেটা 17 তারিখ থেকে 20 তারিখ। গৃহবাড়িতে কিছু চঞ্চলতা, অস্থিরতা, মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, তার ব্যথা যন্ত্রণা, কিছু গুপ্ত গাইনো রোগ, শিক্ষায় কিছু পরিবর্তন ঘটছে। 17 আগস্ট মিথুন রাশি ভ্রমণ, ট্যুর, যোগাযোগ কোনো জায়গা, পুনর্বসু নক্ষত্র সুখ শান্তি, ভোগ বিলাস, পুনর্বসু নক্ষত্র অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, আদ্যা নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অর্থ ব্যয়। জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করবে আমার যোগাযোগ নম্বরে।